জামাতে নামাজ আদায় করার সময় তৃতীয় রাকাতে এসে কোনো মুসল্লি নিয়ত করলে চতুর্থ রাকাতের বৈঠকে তাশাহুদ আর দুরূদ শরীফ, দোয়া মাসুরা সব কি আদায় করবেন, নাকি শুধু তাশাহুদ আদায় করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজে তাশাহুদ আদায় করার বিধান ওয়াজিব। একজন মুসলমান নামাজ আদায়কালে ইমামের পেছনে হোক বা একাকী হোক, দুই রাকাত পরপর বৈঠকে বসে তাশাহুদ আদায় করতে হয়। ইমামের পেছনে যখন কোনো মুসল্লি নামাজে এসে অংশগ্রহণ করেন, তখন তিনি তৃতীয় কিংবা চতুর্থ রাকাতে এসে যদি অংশগ্রহণ করেন, তখন এমন মুসল্লিকে মাসবুক মুসল্লি বলা হয়, অর্থাৎ যার কয়েক রাকাত নামাজ বাদ পড়ে গেছে। তিনি ইমামের সাথে নামাজে অংশগ্রহণ করলে ইমামের একতেদায় ইমাম যতক্ষণ পর্যন্ত সালাম না ফেরান প্রতিটি বিধান তাকে ইমামের অনুরূপ আদায় করতে হবে। এক্ষেত্রে ইমাম বৈঠকে বসলে ওই মুক্তাদিকেও বৈঠকে বসতে হবে। এখন জিজ্ঞাসা হলো, ইমাম যে বৈঠকটি করছে চতুর্থ রাকাতে বসে, সেই বৈঠকে এটি ইমামের জন্য সর্বশেষ বৈঠক, তার নিয়ম অনুপাতে তিনি তাশাহুদ, দুরুদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। মুক্তাদি যিনি আছেন ইনার শেষ বৈঠক নয়, ওনার আরও কিছু রাকাত রয়ে গেছে যেগুলো পরবর্তীতে নীতি অনুপাতে তাকে আদায় করতে হবে। এখন এই বৈঠকে ইমামের সাথে অংশগ্রহণকালে তিনি তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা সবগুলো কি একই সাথে আদায় করবেন? এ ব্যাপারে আমরা যখন ফতোয়ার কিতাবে দেখি তখন আমরা বিস্তারিত এই ব্যাপারে জানতে পারি। বিশেষ করে ফতোয়ায়ে রাজবিয়া শরীফে সৈয়দ আলা হযরত আজিমুল বরকত ইমাম শাহ আহমদ রাজা খাঁ ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাই এবং বাহারে শরীয়তে মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাই, মুফতি আব্দুস সত্তার হামদানি তার রচিত মমিন কি নামাজ গ্রন্থে এ ব্যাপারে বিস্তারিত এভাবে বলেছেন, তিনি তাশাহুদ পড়বেন, তবে তাশাহুদ পড়ার ক্ষেত্রে তার তিল পদ্ধতি অবলম্বন করবেন, অর্থাৎ তিনি টেনে টেনে যেভাবে কোরআনের তার তিল পদ্ধতি আছে ওই তার তিল পদ্ধতিতে তাশাহুদটি আদায় করবেন যতক্ষণ না ইমাম তার ডানে বামে সালাম ফেরানোর জন্য প্রস্তুত হন। ইমাম ডানে সালাম ফেরানোর পর বামে সালাম ফেরানো শুরু করলে তিনি দাঁড়িয়ে তার পরবর্তী রাকাতগুলো গণনা করে আদায় করবেন। যদি তার তাশাহুদ আদায় সমাপ্ত হয়ে যায়, ইমামের এখনও দুরুদ এবং দোয়ায়ে মাসুরার সময় অপেক্ষমান আছে, শেষ হয়নি, তিনি সালাম ফেরানোতে প্রস্তুতি নেননি, এমত অবস্থায় মুসল্লি নীরব থাকবেন না, বরঞ্চ তাকে পরামর্শ দেওয়া হয়েছে তিনি শাহাদাতাইন তথা তাশাহুদের যে শেষের আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই অংশটাকে বারবার পুনরাবৃত্তি করবেন। একের পর এক তিনি পড়তে থাকবেন পড়তে থাকবেন যতক্ষণ না ইমাম সালাম ফেরান। এবং আলা হযরত রহমতুল্লাহ আলাইহি আরেকটু বর্ধিত করে বলেছেন যে তিনি চাইলে সালাম থেকে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এই অংশ থেকে শাহাদাতানের শেষ পর্যন্ত পুরো অংশটাকে বারবার রিপিট করতে পারেন। এটাই হচ্ছে তার জন্য বিধান। ইমামের সাথে যে বৈঠকে তিনি বসেছেন, ইমামের যদি শেষ বৈঠক হয়ে থাকে তিনি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে পড়তে মুক্তাদি তিনি তার তাশাহুদটিকে তারতিল পদ্ধতিতে পড়বেন। যদি শেষ হয়ে যায় তাহলে তিনি শাহাদাতাইন অংশটাকে বারবার পুনরাবৃত্তি করবেন। আর তিনি ইচ্ছে করলে সালামের অংশ থেকে আসসালামু আলাইকা আইয়ুহান নবী অংশ থেকে শাহাদাতানের শেষ পর্যন্ত পুনরায় পুনরায় পড়তে পড়তে থাকবেন, যাতে করে ইমাম সালাম ফেরানো পর্যন্ত তিনি ওভাবেই পড়তে থাকেন। ইমাম ডানে সালাম ফেরানোর পর বামে সালাম শুরু করলে তারপর তিনি তার পরবর্তী রাকাতগুলো আদায় করার জন্য উঠবেন এবং তিনি তার নামাজগুলো সমাপ্ত করে শেষ বৈঠকে আবার যখন বসবেন তখন তিনি তাশাহুদও পড়বেন, দুরূদ শরীফও পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন। এরপর ডানে এবং বামে সালাম ফিরিয়ে নামাজ সমাপ্ত করবেন। এ হচ্ছে আজকের জিজ্ঞাসার জবাব। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি।